গোপালগঞ্জে অনেক অ্যারেস্ট হয়েছে, কিন্তু আমরা শুধুমাত্র শিশুদের যে অ্যারেস্ট হয়েছে, নয়জন শিশু অ্যারেস্ট হয়েছে, এটা আমরা খবরে দেখেছি, সেইটা আমরা চ্যালেঞ্জ করেছি যে এই শিশুদের ক্ষেত্রে the child act অনুসরণ করা হচ্ছে কিনা। আমাদের দেশে চাইল্ড অ্যাক্ট আছে এবং সেখানে বলা আছে যে তাদের কিভাবে তাদের অ্যারেস্ট করলে একজন চাইল্ড অ্যাফেয়ার্স অফিসার তাদের দেখভাল করবে, তাদেরকে চাইল্ড কোর্টে প্রডিউস করতে হবে এবং তাদেরকে আলাদা জায়গায় রাখতে হবে শিশুদের ক্ষেত্রে। সেইগুলো কেন অনুসরণ করা হচ্ছে না, এটা আমরা চ্যালেঞ্জ করেছিলাম। সেই চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে মহামান্য হাইকোর্ট বেঞ্চের দ্বৈত বেঞ্চ সদয় হয়ে আমাদেরকে রুল নিশি জারি করেছেন এবং একটা ডাইরেকশন দিয়েছেন যে এই রেসপন্ডেন্টদের সকলকে একটা ডাইরেকশন দিয়েছেন যে একটা ইনকোয়ারি কমিটি করতে হবে এই শিশুদের বিষয়ে।
আরে
শুধুমাত্র এটা কনসার্ন হচ্ছে শিশুদের বিষয়ে, এই শিশুদের বিষয়ে তাদের কি হচ্ছে, কি বিষয়টা কি, চাইল্ড অ্যাক্ট অনুসরণ করা হচ্ছে কিনা এবং তাদের বর্তমান পরিস্থিতি কি, সেটা ইনকোয়ারি করে এই কোর্টে আগামী পাঁচ নভেম্বর সেই রিপোর্টটা দাখিল করতে হবে। এইটি হচ্ছে মূল অর্ডার। এটা অ্যানেক্স ফোর।
অ্যানেক্স চার, কাজী জিনাত হক এবং আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে যে ডিভিশন বেঞ্চ, সেই কোর্টে আমাদের এই শুনানি করে
আচ্ছা, এটা রেসপন্ডেন্ট কারা কারা?
সবটুকু আমরা জানতে পারিনি, তবে একটি থানায় আমরা দেখলাম, একটি থানার একটা কপি আমরা পাচ্ছি গোপালগঞ্জ সদর, সেটাই এগারো জন দেখা যাচ্ছে।
একটি থানাতেই
আরও পাঁচটি থানার খবর আমরা এখনো পাইনি।
এখানে উল্লেখ করেছেন কয়জনের কথা?
এখানে সংবাদপত্রে যেহেতু নয় জন আসছে, আমরা সেই নয় জনকে উল্লেখ করে রিটটা দাখিল করেছি, কিন্তু অ্যারেস্ট আরও বেশি হয়েছে।
নয় জনের কথা উল্লেখ করেছেন। উৎপল বিশ্বাস আর আপনার নাম?
দাখিলের আমি আবেদা গুলরুখ,
আবেদা বুলবুল।
আবেদা গুলরুখ
আবেদা গুলরুখ। আচ্ছা, আমার একটা
রূপ
আবেদা গুল্লু।
গুলরুখ, আচ্ছা আমার একটা কার্ড দিন,
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবাই,
বাপরে,
একটু কঠিন না,
গোপালগঞ্জের এসপি আছে, জেলাররা আছে, যারা যাদের কাছে শিশুরা আছে সবাই, তারা ফাইন্ডিংস দিবে এই শিশু আইন অনুসরণ করা হচ্ছে কিনা।
তারা দিবে।
এটা
আরো আছে এক্সট্রা কি কি?
গুল রূপ বাবা।
শিশু আইনের ব্যত্যয় ঘটছে। আমরা
হ্যাঁ, আমি তো গুলরুখই ছিলাম অনেকদিন ধরে।
প্রথম ব্যত্যয়টা তো না, তাদের
গুলরুখ,
হ্যাঁ,
স্পেসিফিক এলিগেশন নাই।
গুলরুখ কি ইয়া বংশ?
দুই হচ্ছে তাদের তো
পার্সি শব্দ, কোন বংশ টংশ শখের শৌখিন নাম,
চাইল্ড অ্যাফেয়ার্স অফিসার একজন আছে পুলিশের মধ্যে, তাদের কাছে থাকবে তারা, তাদের কাস্ট তাদের হাতেই আসবে এবং তারা তাদেরকে যে প্রবেশন অফিসার থাকে শিশুদের ক্ষেত্রে,
একদম শুরু থেকে।
আপনার পিটিশনার
হুম হুম
সেই প্রবেশন অফিসারের কাছে
কি দুজন?
আমরা দুজন, এক নম্বর
তাদেরকে তাদের বিষয়ে সাথে সাথে রিপোর্ট উপস্থাপন করতে হবে। তারপরে তো ইন জেনারেল কোর্টে উপস্থাপনের বিষয় আছে, চাইল্ড কোর্টে উপস্থাপনের বিষয় আছে, এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা একুশ দিনের মধ্যে করতে হবে, সেটা হচ্ছে সোশ্যাল রেসপন্সিবিলিটি। একুশ দিনের মধ্যে একটা রিপোর্ট দিতে হবে, ইনকোয়ারি রিপোর্ট।
সোশ্যাল ইনকোয়ারি। হুম,
সেটা আমাদের একত্রিশ ধারায় আছে যে সোশ্যাল রেসপন্সিবিলিটি শিশুদের ক্ষেত্রে একুশ দিনের মধ্যে একটা রিপোর্ট তৈরি করে কোর্টে উপস্থাপন করতে হবে। এগুলো তো অনুসরণ করা হচ্ছে না, এই কারণেই আমরা আজকে দেখেন আঠারো তারিখে একটা ই পাইলাম আমরা, অ্যারেস্ট হয়েছে কিছু, ফরওয়ার্ডিং পাইলাম।
হুম, ফরওয়ার্ডিং একটা, হ্যাঁ,
আজকে তো সাতাশ তারিখ, দশ দিন হয়ে গেছে অলরেডি। এগুলো নিয়ে তো কোনো রকম এই হচ্ছে না, প্রসিডিং হচ্ছে না যে শিশুদের ক্ষেত্রে যে সমস্ত নিয়ম কানুন আছে চাইল্ড অ্যাক্টে সেটা অনুসরণ করা। এইটাও তো আমরা এখন বলতে পারবো না, আমরা আমরা সেটা জানার জন্যই আসলে উদ্গ্রীব।
সেটাও সুনিশ্চিত জানা যাচ্ছে না। হুম
মানে শিশুদের ক্ষেত্রে মানে আগস্ট যে জুলাই বিপ্লবেও তো শিশুরা মারা গেছে, মানে এই দেশ তো শিশুরাও একটা এই দেশের একটা মানে পার্ট, তাদের একটা আকাঙ্ক্ষা।
হুম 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 হুম।
আর শিশুরা তো জাতির ভবিষ্যৎ। মাইলস্টোনে শিশুরা আগুনে পুড়ে মরছে, সেজন্য আমাদের কষ্ট।
ও হ্যাঁ, সামনাসামনি বল।
ফলে এই শিশুদের ক্ষেত্রেই আমরা এই রিটটাই কনসার্ন যে চাইল্ড অ্যাক্ট অনুসরণ করা হচ্ছে কিনা। আমরা আরও অনেক কিছু উল্লেখ করেছি, convention on child act rights আছে,
নয় জনের আমরা পত্রিকার কাটিংটা দিয়েছি তো, ওটা একটু বলেন।
আমাদের সব রেসপন্ডেন্টদেরকে উঠেছে। রেসপন্ডেন্ট আছে আছে আমাদের আটজন রেসপন্ডেন্ট আছে আমাদের
আটজন আছে, একটু উপর থেকে বলেন। হুম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হুম,
the ministry of home, ministry of নারী ও শিশু অ্যাফেয়ার্স আর ল মিনিস্ট্রি।
আছি না। আচ্ছা, রিপোর্ট কে দিবে?
এরা যে কমিটি করবে, এই কমিটি রিপোর্ট দেবে,
রিপোর্ট এরা কম্বাইন্ডলি একটা কমিটি করে রিপোর্ট দিবে।
কমিটি করে না, মেইন কে, মাথার ইয়ে কে?
কমিটি করে রিপোর্ট
কমিটি কাকে প্রদান করা
স্বরাষ্ট্র?
কাকে প্রদান করবে এটা তো কোর্ট বলে নাই, সবাইকে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে ডিআইজি কেও নির্দেশ দেওয়া হয়েছে।
কাউকে না তো কাউকে ইয়ে করে, নাহলে তো কাকে
কাকে নির্দেশ দিছে
না, এটা হোম মিনিস্ট্রিকে, হোম মিনিস্ট্রিকেই বলা হয়েছে।
নিয়ে করবে এটা তো ভিন্ন বিষয়, বাট হোম মিনিস্ট্রি এই যে এটা বলতে পারছেন না তুমি,
না, ওটা উনি বললো তো।
এটা কনসার্ন মিনিস্ট্রি থাকে তো
হ্যাঁ, আইজিপি আছে।
হ্যাঁ,
একটা,
এটা কাকে, কোর্ট কাকে নির্দেশ দিছে?
না
কা কোর্ট সমস্ত রেসপন্ডেন্টদেরকেই
স্বরাষ্ট্র স্বরাষ্ট্র
না, কোর্ট কমিটি করতে বলছে সবাইকে মিলে।
বলছে। আমরা স্পেসিফিক একজনের কথা বলছিলাম, কোর্ট বলছে না, সব রেসপন্ডেন্টই এই কমিটি করার ভিতর ইনভলভ থাকবে।
কিন্তু ওই যে ডিএজি কে যখন বললো, ডিএজি কে,
হ্যাঁ, এখানে আটটাই পক্ষ আছে, আটটাই, এখানে আটজন রেসপন্ডেন্ট থাকবে।
আপনি ভালো বলছেন, আপনি বললে ভালো হতো।
এক নাম্বার দিয়ে দেয় নাই কয়জনের কমিটি।
হ্যাঁ, সময়টা বলে দিচ্ছে।
প্রতিবেদনটা নভেম্বরের পাঁচ তারিখে দাখিল করতে হবে।
আরেকটা হলো যে ইয়া
ডিএজি কে বলতেছিল যে ইয়াকে হোম মিনিস্ট্রি রুল কয় সপ্তাহের এটা সরাসরি
রুল কয় সপ্তাহ?
রুল তো চার
বলেনি।
ঢাকার ঢাকায় তো চার সপ্তাহ থাকে, ঢাকার বাইরে আট সপ্তাহ থাকে।
রুল তো চার সপ্তাহে
ওকে, রুলটা ইয়া হোক, রুল বের হয়ে যাক, আমরা ওটা দেখতেছি। না, আমাদেরকে
কেন
কেন শিশু আইনকে প্রতিপালন করা, অনুসরণ করা হচ্ছে না, inaction of not following Children's Act, হ্যাঁ, গ্রেপ্তার এবং বিচার প্রক্রিয়ার সম্মুখীন করার ক্ষেত্রে।
অনুসরণ করা হচ্ছে না। হ্যাঁ।
গোপালগঞ্জের সংঘাতের ঘটনা শিশুদের।